এখন কিন্তু গার্মেন্টসের অনেক এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরা হাতের কাছেই পেয়ে যাই। কিছু কিছু পেজ থাকে, অনলাইন পেজের মাধ্যমে কিন্তু এগুলো এখন এত ইজি টু গেট পে হয়ে গেছে। সো আমরা কিন্তু এখন আছি আপু, sorry আপু, Fatima fashion house, উনি কিন্তু কাজ করছে।
Fashion house, Fatima fashion house.
আপু কি কি নিয়ে কাজ করছেন আপু?
এটা হচ্ছে 0 থেকে 4XL পর্যন্ত অল আইটেম অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ,
টি শার্ট থেকে শুরু করে আপনার বিভিন্ন কালেকশন আছে।
ওকে,
পিছনে আছে, আপনার দেখতে পারেন।
বেবি সেট একদম।
হ্যাঁ, বেবি সেট।
এগুলার কেমন প্রাইস থাকছে আপু?
এগুলো খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা। আপনার এই সেটগুলো আমরা অন্য সব মার্কেটে যদি যাই তাহলে 1200-র উপরে পাবো, এখানে আমরা ডিসকাউন্টে 800 করে দিয়ে দিচ্ছি একদম।
800 করে দিচ্ছি। আর এখানে কি অল সাইজ অ্যাভেলেবল?
অল সাইজ, হ্যাঁ, অল সাইজ অ্যাভেলেবেল, অনেক কালেকশন আছে।
সামনে কিন্তু আসলে ঈদ আছে, আর এইরকম সেটগুলা কিন্তু যখন কমফোর্টেবল হয়, আমি একটু একটা খুলেই দেখি পলি ছাড়া।
অবশ্যই। এগুলো হচ্ছে C&A বায়ারের, C&A বাংলাদেশের সবচেয়ে বড় একটা বায়ার
কি বলে? আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা,
এক্সপোর্টের।
ওকে। আমি যদিও এটা বুঝবো না, কিন্তু ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, অবশ্যই।
এটার প্রাইসও কি 800 থাকছে?
হ্যাঁ, 800 করে আমরা দিচ্ছি আজকের জন্য ডিসকাউন্ট প্রাইস।
আপনাদের তো অনেক বড়দের প্রোডাক্টও আমি দেখতে পাচ্ছি।
আমার হচ্ছে 0 থেকে 4XL পর্যন্ত ladies, gents, kids, girls, boys সব আইটেম অ্যাভেলেবেল।
ও, আপুরা কি নিজেদের বাইং হাউস থেকেই এগুলো নিয়ে আসছেন, কালেক্ট করছেন?
না, এটা আমরা কালেক্ট করি, স্যাম্পল প্রোডাক্ট হিসাবে কালেক্ট করি।
আচ্ছা, সো আমরা একটু 4XL এর কিছু দেখবো, যদিও সব সময় থাকে না।
4XL available, হ্যাঁ আছে,
এই 4XL এর প্রোডাক্টগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
এটা দেখতে পারেন।
ওয়াও,
ক্যামেরা আসতে চাচ্ছি না।
ওকে ওকে, যেহেতু আপু একটু ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না, তো আমি দেখিয়ে দিচ্ছি। আপু এগুলার প্রাইস কেমন থাকছে?
এগুলো আমরা আজকের ডিসকাউন্ট হিসেবে 600 করে দিচ্ছি।
600 করে। এটা কি আপনাদের অনলাইনেও?
এক্সপোর্ট, এগুলো সব ব্র্যান্ডের, এগুলো সব ব্র্যান্ডের প্রোডাক্ট, আপনার একদম এক্সপোর্টের প্রোডাক্ট, নাম সব কিছু লেখা আছে, সব কিছু একদম মানে এগুলো সব ব্র্যান্ডের প্রোডাক্ট, বাট আমরা ডিসকাউন্টে দিচ্ছি।
হুম হুম, ওকে। সো এগুলা কি অনলাইনে অ্যাভেলেবল আছে আপু?
হ্যাঁ, অনলাইনেও পাবেন আপনারা।
সো যাদের প্রয়োজন যে আপনারা একদম কোয়ালিটিফুল জিনিসগুলো চাচ্ছেন, তারা কিন্তু অনলাইনে যোগাযোগ করতে পারেন আপুদের সাথে এবং খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। কত থেকে স্টার্ট হচ্ছে আপু?
আমার হচ্ছে 150 থেকে স্টার্ট।
এটা কি 150?
না, এটা হচ্ছে 250, বড় সাইজ 250।
250। আচ্ছা, বড়দের জন্য 250 থেকে স্টার্ট, আর ছোটদের হলো 150 থাকছে।
হ্যাঁ,
ওয়াও, সো কিউট। এগুলা কিন্তু 150 করে থাকছে।
এরকম লেডিস সব আইটেম অ্যাভেলেবেল, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
লেডিস জেন্টস সব আইটেমগুলো অ্যাভেলেবল আছে।
হ্যাঁ
সো যোগাযোগ করতে হবে কিন্তু আপুদের সাথে এবং ভালো মানের প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নিতে হবে। কার্ড আছে কি আপু কোনো?
হ্যাঁ, কারাস
আমি একটা কার্ড শো করিয়ে দিই।
Fatema fashion house.
Fatema fashion house.
Thank you.
Thank you so much আপু।
<laughs> Okay, thank you.